হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। This is Farzana Tazrin Barsha. চলে আসলাম লাইভে উইথ বাটিক ক্লাউড। এবং আজকের শাড়িটা সবাই একটু দেখেন, এত দারুণ একটা শাড়ি, এত দারুণ একটা কোয়ালিটিতে পাবেন যে আমি কি বলবো। যাই হোক, লাইভটা শুরু করার আগে সবাইকে আমি একটু রিকোয়েস্ট করবো, যারা যারাই আছেন একটু লাইভটা শেয়ার করে দিবেন, একটু লাভ লাইক ওয়াও দিয়ে দিন। আচ্ছা, কারণ কি বলেন তো, আপনাদের লাভ লাইক ওয়াওটা কিন্তু আমাদের জন্য অনেক বড় ইন্সপিরেশন। সো সবাই একটু ধীরে ধীরে জয়েন করেন, দেন হচ্ছে আমি লাইভটা শুরু করি। খুবই শর্ট লাইভ করবো, আপনারা জানেন এগুলো হচ্ছে যেহেতু শুট টাইমে লাইভটা করা, সো খুবই শর্ট একটা টাইম, জাস্ট আপনাদেরকে একটু ডিটেলস বলে দিব। তার আগে আমাকে একটু আপনারা জানান তো যে আমি আমার সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা, বা আপনারা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা। আমার এখানে কিন্তু ক্রিস্টাল ক্লিয়ার, বাট অনেক সময় হয় কি যে সাউন্ড অফ হয়ে যায়, ক্লিয়ার থাকে না লাইভ। তো আমি এখান থেকে ক্লিয়ার দেখতে পাচ্ছি, বাকি আপনারা আমাকে একটু জানাবেন। খুব সুন্দর একটা শাড়ির ডিটেলস আজকে দেখায় দিব। আর এখন তো অফার চলতেছে জানেন বাটিক ক্লাউডে, এখন মোটামুটি কিছুদিন অফার আমরা রাখবো, যেহেতু নতুন পেজ, বাট এটা কিন্তু সবসময় পাবেন না, পরবর্তীতে দেখা যাবে কি রেগুলার প্রাইসে চলে যাবে। সো আমাকে একটু জানান তো, একটু জানান সবাই যে সবকিছু ক্লিয়ার আছে কিনা। ক্লিয়ার? আচ্ছা, সো আচ্ছা আমি শুরু করি। আমি আবার এই যে দেখতে পাচ্ছি না কোনো ভিউয়ার্স টিউয়ার্স কিছু দেখতে পাচ্ছি না, আমাকে একটু জানাও তো। মানে অনেক সময় হয় কি আসলে লাইভ অনেক সময় হ্যাং হয়ে যায়, অনেক সময় কেটে যায়, দেখা যায় আমি লাইভ করতেই থাকি, that's why. Clear আছে না? আচ্ছা, যেহেতু ক্লিয়ার আছে আমি এখানে পেয়ে গেছি। আর আচ্ছা, সবাই জয়েন করতেছেন ধীরে ধীরে, সবাই একটু জয়েন করতে থাকেন, আমি ডিটেলস বলে দিই, লাইভটা পেজে থাকবে, আপনারা পরবর্তীতে কিন্তু দেখে নিতে পারবেন। আচ্ছা, খুবই সুন্দর একটা বাটিকের শাড়ি আজকে দেখাই দিব। হ্যাঁ, আগে শাড়িটার ডিজাইন আমি আপনাদেরকে একটু দেখাই, দেখে নেন। এটা কিন্তু সিল্ক বাটিকের একটা শাড়ি, ডিজাইনটা একটু দেখে নেন, খুবই সুন্দর একটা ডিজাইনে করা। সিল্কের গ্লেজগুলা দেখে নেবেন, ডাইসগুলা দেখে নেবেন, একদম সুন্দর ভেজিটেবল ডাই দিয়ে করা আছে। সব ন্যাচারাল ডাই, ভেজিটেবল ডাই, তুলি বাটিক, এর সব ধরনের বাটিকের শাড়ি কিন্তু আপনারা আমাদের পেজে পাবেন। কি সুন্দর একটা শেড দেখছেন, তিন চারটা কালার কম্বিনেশনে করা। আর এই ধরনের শাড়ি কিন্তু আপনারা চাইলে ফাল্গুনেও পরতে পারবেন, যদিও ব্ল্যাকের সাথে কিন্তু একটা লেমন টাইপের কম্বিনেশন আছে। আবার চাইলে 21শে ফেব্রুয়ারিতেও কিন্তু এই ধরনের শাড়িগুলো পরতে পারেন, কজ প্রমিনেন্টলি কিন্তু সাদা কালো, রাইট? দেখেন কি সুন্দর একটা শাড়ি। এই হচ্ছে, মানে আমি আপনাদেরকে জাস্ট ডিজাইনটা আগে দেখাই দিচ্ছি, তারপর আমি ডিটেলস বলে দিব। আঁচলে টার্সেল করা আছে। আর আরেকটা বিষয় হলো কি, আপনারা আমাদের পেজটা একটু ভিজিট করবেন, কি ডিটেলস ছবি টবি এভরিথিং কিন্তু আমি পোস্ট করে দিব পেজে। আর পেজে ইনবক্স করে আপনারা আরো ডিটেলস আছে না, যে শাড়ির এটা হবে কিনা ওইটা হবে কিনা, অনেকে আছে আবার আপনারা হচ্ছে গ্রুপ ওয়াইজ পড়তে চান, তো সেটাও পসিবল। আপনারা যদি চান যে আমরা 10 জন ফ্রেন্ড একই রকম পরবো, 20 জন একই রকম পরবো, অফিসের কলিগরা একই রকম পরবো, পসিবল, আমাদের পসিবল। 10 পিস 20 পিস 100 পিস আমরা দিতে পারবো। বাট আমরা কিন্তু একটা কথা বলে দেই, এটা আমরা কিন্তু পাইকারি করি না। অনেকে না ইনবক্স করতে থাকেন, যখনই এরকম কিছু বলি তখনই পাইকারির জন্য ইনবক্স করেন না, পাইকারি করি না আমরা, সো এটার জন্য কেউ ইনবক্স করবেন না। আচ্ছা, তো যাই হোক, মোটামুটি আমি ডিজাইনটা কিন্তু আপনাদেরকে একদম ক্রিস্টাল ক্লিয়ার দেখাই দিলাম। এখন আসি শাড়ির ম্যাটেরিয়ালে। হ্যাঁ, শাড়ির ম্যাটেরিয়ালটা থাকবে হচ্ছে সিল্কে। গ্লেজটা দেখে নেন, এত সুন্দর একটা গ্লেসি চান্দুরি সিল্ক। হ্যাঁ, চান্দুরি সিল্কে পাবেন। এটা কিন্তু not Chanderi, Chanderi কিন্তু অনেক রাফ একটা সিল্ক এবং ওটাতে বেশিরভাগ সিকোয়েন্স অ্যাড থাকে। এটা কিন্তু চান্দুরি সিল্ক, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা সিল্ক। একদম যেভাবে পরবেন শাড়িটা ওভাবেই পরে থাকবে, যেহেতু সিল্ক ম্যাটেরিয়াল এবং গ্লেসি সিল্ক। আর এই শাড়িটার আপনার বহর থাকবে হচ্ছে 13 হাত প্লাস। বেশিরভাগ টাইম আপনারা 13.5 হাত পাবেন, লাক ভালো হলে 14 হাতও পাবেন। হ্যাঁ, ব্লাউজ পিস ছাড়া, ব্লাউজ পিস ছাড়া শুধু শাড়ির বহরই আছে হচ্ছে আপনার 13 হাত প্লাস। এবার বুঝেন কি কোয়ালিটির শাড়ি দিচ্ছি। এই কোয়ালিটির শাড়ি সব জায়গায় 1450 করে। যারা কোয়ালিটি মেনটেন করতেছে, ভাই যারা কোয়ালিটি মেনটেন করে না, যারা অসাধু ব্যবসায়ী তাদের কথা আমি বলবো না, বাট যারা অ্যাকচুয়ালি বাটিক করে, ডাই করে, রঙে চুবায় যারা যেসব ডাইয়ের শাড়িগুলো সেল হয়, সেই কোয়ালিটির এই শাড়িগুলা রূপকথা ব্র্যান্ডেড হচ্ছে বাটিক সেল করি আমরা। এই শাড়িগুলা আপনারা কিন্তু একদম প্রিমিয়াম একটা কোয়ালিটিতে পাবেন, সিল্কের সি একদম 13.5 হাত 14 হাত শাড়ি পাবেন। এই 13.5 হাত 14 হাত শাড়ি ছাড়াও এটার সাথে এই যে এক্সট্রা একটা ব্লাউজ পিস আমরা দিয়ে দিচ্ছি। এই যে দেখেন খুবই নাইসলি শাড়ির সাথে হচ্ছে একদম সেটিং করা। দেখেন পাড় তো করাই আছে আলাদা করে, প্লাস এরকম ছিটা ছিটা পুরো ব্লাউজ পিসটার মধ্যেই পাবেন, পুরো ব্লাউজ পিসটার মধ্যেই পাবেন। যদি চান যে হ্যাঁ আপু একটু ডিটেলস ছবি দেন, কি করবেন আপুরা পেজে একটা ইনবক্স করে দিবেন। সবকিছু ডিটেলস দেওয়া পসিবল, কিন্তু পেজে ইনবক্স করতে হবে। কারণ কি বলেন তো, এখন হচ্ছে আমি শুটের সময় আসছি, যেহেতু শাড়ির শুট চলতেছে, এই সময় লাইভটা করা কি জাস্ট আপনাদেরকে একটু ডিটেলস বলে দেওয়া, আপডেট জানানো, প্লাস হচ্ছে ভালোও লাগে, একটা অভ্যাসও হয়ে গেছে তাই না, যে এত সুন্দর শাড়ি আসলে আপনাদেরকে না দেখালে মিস হয়ে যাবে। তো ভাবলাম যে এই সময়টা একটু দেখাই একদম ডিটেলস। তারপরে কারো কোনো কোয়ারিজ থাকলে ডেফিনেটলি পেজে একটা ইনবক্স করতে হবে। সো ব্লাউজ পিস কিন্তু এক্সট্রা পেয়ে যাচ্ছেন। আরেকটা মজার বিষয় হচ্ছে এই শাড়িতে আপনারা টার্সেল পাচ্ছেন, 100% কালার গ্যারান্টি। ড্রাই ওয়াশ করলে ভালো, হ্যাঁ রূপকথা কিন্তু অলওয়েজ বলে যে ড্রাই ওয়াশ, কিন্তু আমি বলি কি যে যেহেতু রিজনেবল প্রাইসে আমি একটা শাড়ি কিনছি, আমি জানি আমরা বেশিরভাগ আপুরাই কি করবো বলেন তো, ড্রাই ওয়াশে যাব না, কোনো সমস্যা নাই, শ্যাম্পু ওয়াশ করেন, শ্যাম্পু ওয়াশ করেন। আর বাটিক কষ ছাড়তে পারে, প্রথম ওয়াশে কিন্তু কষ ছাড়ে, এটা থেকে ঘাবড়ানোর কিছু নেই। অনেক মানে আরো আছে না হাই এন্ড যেসব মানে বাটিক 4000 5000 সবটাতে হালকা কষ ছাড়বেই, ছাড়তে পারে, বাট রং যাবে না। আমরা দিব আপনাদের 100% কালার গ্যারান্টি, 100% কালার গ্যারান্টি পাবেন, কষ ছাড়লেও রঙে কোনো সমস্যা হবে না। এই গেল একটা বিষয়। আর এই যে দেখেন টার্সেল যে করা, আমি এই জায়গাটা আপনাদেরকে দেখাবো, এই যে বিট করা, সি বিট করে কিন্তু আপনার টার্সেলটাকে সেট করা, ওকে। সো এটা দেখেন কোয়ালিটি বলে না, this is the quality. খুবই সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটিতে পেয়ে যাবেন শাড়িটা। এটা হচ্ছে ফুল আউটলুক, আবার একটু দেখে নেন। খুবই ছোট একটা লাইভ করবো, এটা কিন্তু বড় কিছু না। আচ্ছা এবার আমি একটু ডিটেলসে আঁচলে চলে যাই, হ্যাঁ আঁচলটাতে চলে যাই। আঁচলটা অনেক সুন্দর একটা আঁচল, আসলে পুরোটা না দেখালে আপনাদের মিস হয়ে যাবে আমার। সো এই যে হচ্ছে আঁচলটা দেখেন। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে, হ্যাঁ সারা বাংলাদেশে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি। সো একদম নিশ্চিন্তে অর্ডার কনফার্ম করে ফেলবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। এই যে হচ্ছে আঁচলটা, খুবই নাইস, খুবই প্রিমিয়াম একটা কোয়ালিটিতে পাবেন। তারপরে যদি আমি কোনো ডিটেলস মিস করে যাই, ডেফিনেটলি আপুরা কি করবেন বলেন তো, একটু পেজে ইনবক্স করে ফেলবেন। দেখেন কি সুন্দর একটা সিল্ক, মানে কাছে গেলেই আছে না, মানে একটা গ্লেজ দিতেছে। আচ্ছা এবার আমি আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে শাড়ির হাইট। অনেকে শাড়ির হাইট নিয়ে কমপ্লেন করেন যে আপু হাইট কম। আমাদের শাড়িতে হাইট কম পাবেন না। একটা ডল কত লম্বা দেখেন, একদম পারফেক্ট, বলে না আড়াই হাত থাকে হাইট, আড়াই হাতের বেশি পাবেন, আড়াই হাতের বেশি পাবেন সিরিয়াসলি। আমি ফারজানা কখনোই কোনো কিছু লো কোয়ালিটির কোনো কিছুর মানে আছে না যে কালার উঠে গেল, নষ্ট হয়ে গেল, নন কি বলবো, এই ধরনের কোনো কিছু আমি প্রমোট করি না কখনো, ইনশাল্লাহ করবোও না। সো আমি বলতেছি আপনারা এতটুকু গ্যারান্টি দিয়ে নিতে পারেন। বাটিক ক্লাউডের শুরু থেকেই কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির জিনিস সেল করে আসতেছে। যেহেতু নতুন, শুরুটা যদি আমরা হচ্ছে ভালো মতো না করি, আপুরা কি আমাদের উপর ট্রাস্ট করবে এটা বলেন? তো একদম শুরু থেকেই কিন্তু আমরা প্রিমিয়াম কোয়ালিটির জিনিস সেল করতেছি। এটা খুব বেশি দিন হয় না, আপনারা আমাদের পেজটা ভিজিট করলে একটু বুঝতে পারবেন। অনেক সুন্দর সুন্দর শাড়ি, আরো ডিটেলস যদি চান যে আপু একটু কালেকশন, অবশ্যই পেজে একটা ইনবক্স করতে হবে।
সো এই হচ্ছে ডিজাইনটা, 100% কালার গ্যারান্টি থাকবে। 13.5 হাত থেকে 14 হাত শাড়ি পাবেন, এক্সট্রা ব্লাউজ পিস, আঁচলের টার্সেল করা আছে, ন্যাচারাল ডাই, ভেজিটেবল ডাই দেখেন। আচ্ছা, সো আমার মোটামুটি ডিটেলস বলা শেষ। তারপরে কারো কোনো কোয়ারিজ থাকলে কিন্তু অবশ্যই পেজে একটা ইনবক্স করবেন, যার যেটা ভালো লাগবে। পেজে আরো অনেক শাড়ি, কোর্স, ছবি দেওয়া আছে, তো সবাই একটু পেজে ইনবক্স করে দিবেন। যার যেটা ভালো লাগে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে দিবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি। লাস্ট টাইম আরেকবার শাড়িটা দেখাই দিই। আমার না শাড়িটা মানে আমি শুধু দেখতেছি, মানে এত সুন্দর। আর ব্ল্যাক কালারের শাড়ির একটা সুবিধা কি জানেন, মোটা মানুষরা পরলে অনেক শুকনা লাগে। তো এই হচ্ছে অবস্থা, সব ডিটেলস বলে দিছি। আর পাচ্ছেন কিন্তু অফার প্রাইসে মাত্র 1300 টাকায়। এটা রেগুলার প্রাইস কিন্তু 1450 টাকা, এটা কিছুদিন পরেই 1450 হয়ে যাবে। জাস্ট ওই যে বললাম শুরু থেকে প্রিমিয়াম এবং হচ্ছে একটা অফার যাচ্ছে, যেহেতু নতুন ভাবে আমরা শুরু করছি। সো যার যেটা লাগবে অফারে যদি নিতে চান তাহলে কিন্তু ঝটপট অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। তো এখনকার মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাটিক ক্লাউডের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।